অবশেষে এখনো যে সমীকরণে বাংলাদেশ আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনালে যাবে, এমন একটা সমীকরণ ভাই আমার হাতে আইসা পড়ছে।
বাড়া, এ কি অবস্থা! এদিকে পয়েন্টস টেবিলের ভারত আর নিউজিল্যান্ডের পাশে কোয়ালিফাই লেখা চলে আসলো। আরে মানে বাংলাদেশের ইমন পাগলাচোদা বলে কি রে, বলে এখনও নাকি বাংলাদেশের চান্স আছে কি কোয়ালিফাই করার সেমিফাইনালে যাওয়ার জন্য।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
আরে ভাই, বাড়ি দিয়ে কি ভাতের সাথে চুল্লু মেখে খেয়ে এসছিস, না চুল্লুর সাথে ভাত দিয়ে খেয়ে এসছিস, কোনটা? তো চলো বন্ধুরা, এই ইমন পাগলাচোদার সেই সমীকরণ দেখে নেওয়া যাক কিভাবে বাংলাদেশ এখনও সেমিফাইনালে কোয়ালিফাই করতে পারে চ্যাম্পিয়নশিপ ট্রফির।
মানে বাংলাদেশ চ্যাম্পিয়ন ট্রফির এখনো সেমিফাইনাল খেলতে পারে, কঠিন সমীকরণ। তবে এর ভিতরে বাংলাদেশকে হারাতে হবে পাকিস্তানকে।
আরে কুত্তা বাহিনী ভাই, সেই চিন্তা করো না, মানে সেই আশা এখনও করে রাখো না, কারণ বাংলাদেশ ওই পাকিস্তানদের কাছে হেরে যাবে, সমস্যা নেই কোনো।
আচ্ছা।
আর তোমার এই সমীকরণ তোমারই পশ্চাৎ দিয়ে ঢুকিয়ে মুখ দিয়ে একেবারে বের করে দেবে বাংলাদেশের প্লেয়াররা।
বাংলাদেশ যদি পাকিস্তানকে হারায় তা বাংলাদেশ হবে এই গ্রুপের তৃতীয়তম দল। প্রথম ইন্ডিয়া, দ্বিতীয় নিউজিল্যান্ড এবং তৃতীয়তম দল হবে বাংলাদেশ। তবে হারাতে হবে পাকিস্তানকে। তারপরে কথা হচ্ছে দ্বিতীয়তম দল না হলে তো চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনালে যেতে পারবে না বাংলাদেশ, দুই নাম্বার দল হইতে হইব। এখন সমীকরণ যেটা হয়েছে এটা হইলে যদি নিউজিল্যান্ড মনে করেন খেলা হবে কোথায়, লাহোরের মাঠে, তো পাকিস্তানের মাঠ মানে তো বুঝেনি অনেক সময় কত কিছু আহ মামলা মুকদ্দমা কত ঝামেলা আছে পাকিস্তানের মাঠে, তো জানেনি কি অঘটন ঘটতে পারে যে কোনো মুহূর্তে, কোনো গ্যারান্টি নাই, যে কোনো মুহূর্তে যে কিছু করতে পারে। তো এর আগে একবার বোমা না কেন একটা ওই যে সিগন্যাল মানে নিউজিল্যান্ডের প্লেয়ারদের মেসেঞ্জারে মেসেজ আসছিল যে একটা হামলা হতে পারে মাঠের মধ্যে বা যে কোনো একটা কিছু একটা দুর্ঘটনা হতে পারে, ওরকম একটা কিছু কিন্তু বলা হয়েছিল। এতে নিউজিল্যান্ডের প্লেয়াররা মাঠ টস দেওয়ার পরেও পাকিস্তান থেকে সাথে সাথে বিমানে উঠে তারা জানে বাচ্চা নিউজিল্যান্ড চলে গেছিল। তো এবারও যদি কোনো একটা খবর আসে নিউজিল্যান্ডের কাছে যে এই মুহূর্তে মাঠের মধ্যে কিছু একটা দুর্ঘটনা ঘটতে পারে, তো ওই খবরটা পাই যদি নিউজিল্যান্ড দৌড় মেরে ভাগ্যে চলে যায় নিউজিল্যান্ড, তাহলে বাংলাদেশ দ্বিতীয় দল হিসেবে চ্যাম্পিয়ন ট্রফিতে কোয়ালিফাই করতে পারে।
দেখ কাংলু, প্রথম কথা হলো বাংলাদেশ তো পাকিস্তানের সাথে জিততে পারবে না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। এরপর দ্বিতীয় হলো, এ তোদের লজ্জা করে না রে, লজ্জা করে না কুত্তারা? মানে কুত্তা বাহিনীর লোক লোক কি এত নির্লজ্জ? আরে ভাই, নিজেদের নিজেদের হাতে দুটো ম্যাচ থাকে নিজেদেরকে সেমিফাইনালে কোয়ালিফাই করানোর জন্য, সেই দুটো তোরা হেরে গেছিস, তাহলে ভাই তিন নম্বর ম্যাচের আশায় কি, কোন আশায় বসে থাকিস তোরা? আবার এই আশা করছিস যে পাকিস্তান যদি বোমা টোমা মারার কোনো একটা প্ল্যান তাহলে নিউজিল্যান্ড শুনতে পায়, তাহলে তারা ভেগে যাবে এবং সেইখানে বাংলাদেশ কি সেমিফাইনালে উঠে আসবে।
কারণ তারা তো খেলবে না, নিউজিল্যান্ডরা খেলবে না, ভয় পেয়ে চলে যাবে। তো এক্ষেত্রে তো চারটা দলকে তো সেমিফাইনালে খেলাতে হবে। তো এক্ষেত্রে আইসিসি হয়তো যেহেতু পাকিস্তানকে হারাই আসছে বাংলাদেশ, এক্ষেত্রে তো বাংলাদেশ আইসিসি বাংলাদেশ কি সুযোগ দেবে, তো ওটাই একমাত্র সমীকরণ ভাই।
তো এখানে প্রথম কথা তো হলো বাংলাদেশ জিতছে না পাকিস্তানের সাথে, তাই বাংলাদেশ থাকবে পয়েন্টস টেবিলে চার নম্বরে এবং পাকিস্তান থাকবে তিন নম্বরে। দ্বিতীয় আর একটা যেটা কথা বলার ছিল আমার, তোদের কি লজ্জা ঘৃণা কি রে, তোরা মানুষ না অন্য কিছু?
এটাই একমাত্র সমীকরণ। নিউজিল্যান্ড যদি না খেলে তো বাংলাদেশ খেলবে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি সেমিফাইনাল। ভাই, বাংলাদেশ চ্যাম্পিয়ন ট্রফি সেমিফাইনাল খেলবে না, মানে যে ধরনের পারফরমেন্স বাংলাদেশ করছে, ব্যাটেও খারাপ, বলেও খারাপ, ফিল্ডিংও খারাপ, ক্যাচও মিস, রান আউটও মিস, ভাই আমার মনে হয় এর থেকে সহজ আর কোনো সমীকরণ বাংলাদেশের জন্য খোলা নাই। মানে একটাই সমীকরণ বাংলাদেশের কাছে, সেটা হচ্ছে যদি নিউজিল্যান্ড যদি ভয় পাইয়ে চলে যায় ওই দেশে, তাহলে তো সেমিফাইনাল কে খেলবে? এক্ষেত্রে হয়তো বাংলাদেশ খেলতে পারে।
এত বড় একটা আইসিসি টুর্নামেন্ট চলছে, সেখানে তুই আশা করছিস সামান্য বাংলাদেশকে কোয়ালিফাই করানোর জন্য সেমিফাইনালে তোরা আশা করছিস কি নিউজিল্যান্ড টিমটাকে নিজেদের মানে লাইফ রিস্কে ফেলিয়ে দেওয়ার? বাহ বাহ বাহ, হাততালি দেওয়া দরকার তো তোদের মতো লেজ কাটা বাদরের জন্য।
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो।
বলছি কাংলারা, তোদের ক্যাপ্টেন কি যেন একটা বলেছিল এই আইসিসি টুর্নামেন্ট শুরু হওয়ার আগে, কি বলেছিল রে?
যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা আমরা খেলেছিলাম, ভালো একটা মেমোরিজ ছিল, সেমিফাইনাল খেলেছিলাম। অবশ্যই এটা বাড়তি একটা অনুপ্রেরণা দিবে আমাদের। পাশাপাশি দেশের মানুষের এক্সপেকটেশন, পাশাপাশি ফ্যামিলির এক্সপেকটেশন, প্লেয়ারদের এক্সপেকটেশন তো আছেই। সো ওভারঅল আমরা যেভাবে প্রিপারেশন নিতে পেরেছি সোফার আলহামদুলিল্লাহ, বিশ্বাস করছি যে ভালো অবস্থানে যাওয়া সম্ভব।
বলছি বাংলাদেশের ক্যাপ্টেন শান্ত কি হলো, মানে নিজেই একেবারে শান্ত হয়ে গেলে? এ কি অবস্থা? এত তো একেবারে সেই বাতেলা ফাতেলা বড় টড় মানে বড় বাতেলা মেরে বলেছিলা যে চ্যাম্পিয়ন্স ট্রফি দেশে ফিরবে, ঠিক আছে, চ্যাম্পিয়ন্স ট্রফি আনতে যাচ্ছি, কি হলো সেই বাতেলা? পার্সোনালি আমার মনে হয় বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর শেখা উচিত অন্য দেশের ক্যাপ্টেনের কাছ থেকে যে কিভাবে রিপোর্টারদের সামনে কোশ্চেনের জবাব দিতে হয়। ইনি কোশ্চেনের অ্যান্সারই দিতে পারে না, বড় বড় বাতেলা মেরে রেখে দেয়। আরে ভাই, কোন ক্যাপ্টেন এই আইসিসি টুর্নামেন্ট শুরু হওয়ার আগে বলে রাখে যে আমি যাচ্ছি কাপ আনতে? আনো কাপ আনো তোমরা, এনে সারা বাংলাদেশবাসীকে বিলিয়ে দাও, তারা ওতে চা ঢেলে খাক, আর কি আছে। পারে না বালটুকু ছিটতে যেই দেশ, সেই দেশ কিনা আবার বড় বড় বাতেলা মারে, আবার অন্য দেশের মানে নিজেদের দেশকে সেমিফাইনালে নিয়ে যাওয়ার জন্য অন্য দেশের খারাপ চিন্তাধারা কামনা করে। মানে সেই একটা কথাই আছে না, সেই একটা প্রবাদ, উড়ছে লুঙ্গি লাগছে বেশ, বাল ছিঁড়ল বাংলাদেশ। এই বাংলাদেশের হয়ে গেছে ঠিক সেই অবস্থা। তো চলো দেখি বন্ধুরা, ওই বাংলাদেশের সেই ইমন ভাই আর কি কি বক্তব্য তুলে ধরেছে নিউজিল্যান্ড অথবা বাংলাদেশ অথবা পাকিস্তানের সম্বন্ধে, একটু দেখে নেওয়া যাক।
মানে এই জন্য বললাম যে বাংলাদেশ চ্যাম্পিয়ন ট্রফির এখনো সেমিফাইনালে খেলতে পারে, এই একটাই সমীকরণ খোলা। মানে রান, মানে ম্যাচ জিতে তো যেতে পারতো না, দুইটা ম্যাচ জিতে তো যাওয়ার সুযোগ নাই, এমনিতে বাংলাদেশ বাড়িতে চলে গেছে ইতিমধ্যে। তখন স্বপ্ন তো আমরা দেখতেই পারি, নিউজিল্যান্ড যদি বলে যে না আমরা খেলবো না, পাকিস্তানের মাঠে আমরা নিরাপত্তা পাচ্ছি না, নিরাপত্তা জনিত সমস্যা কারণ দেখিয়ে যদি তারা চলে যায়, তাহলে তো আইসিসির যে নিয়ম অনুসারে চারটা দলকে তো সেমিফাইনাল খেলতে হবে, তাই না? তো এক্ষেত্রে তো পাকিস্তান বা বাংলাদেশই আছে এই গ্রুপের মধ্যে। কারণ পাকিস্তান যদি বাংলাদেশের কাছে হেরে যায় তাহলে তো বাংলাদেশ ছাড়া আইসিসি আর কোনো দল খুঁজে পাবে না।
আরে ভাই কোথায় হারালো বাংলাদেশ পাকিস্তানকে? আগে ভাই ছেলে বাবাকে হারাক, তারপর না হয় উত্তরটা দিস। মানে বাংলাদেশ পাকিস্তানকে হারাক, তারপরে এই কথাগুলো বলিস, নাই তোর লাভটা হবে কি? এতদিন তো বলে আসলি, ভারত সহ নিউজিল্যান্ড তোদের তো পোদ মেরে খাল করে দিল একেবারে।
এরপর বাংলাদেশই তো সেমিফাইনাল খেলবে, তাই না?
আমি খালি একটাই কথা ভাবছি যে এই কুত্তা বাহিনীর মানুষের মুখ থেকে এখনো কিভাবে এই এই কথাটা বেরোচ্ছে যে বাংলাদেশ খেলবে আইসিসি চ্যাম্পিয়নশিপ ট্রফির সেমিফাইনাল। বলছি যত সব কুত্তা বাহিনী আমার ভিডিওগুলো দেখছিস একটু ভালো করে হা করে দেখ, সামনে ক্যামেরাটা অন করে বা আয়নার সামনে গিয়ে দেখ, হয়তো জিপটা তোদের কেটে গেছে।
এর আগে নিউজিল্যান্ড একবার ডরায় বাগছিল না পাকিস্তানের মাঠে, বোমা নাকি আর ভয়ে বাগছিল না, তো ভাগার পরে তো মনে করেন সিরিজটা বাতিল হয়ে গেছিল। তো এক্ষেত্রে যদি আবারও এরা একটা খবর পাই চলে যায় আর কি, তো বাংলাদেশে খেলবে চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনাল, হইতো তো পারে ভাই। স্বপ্ন দেখি আশা আশা তো করতে পারি আমরা, মানে কি বলবো ভাই আর কি বলবো,
এবার কথা হলো নিউজিল্যান্ড কেন ওই দেশে যেতে যাবে, কেন, কি কারণে? কারণ নিউজিল্যান্ড তো থাকবে এখন দুবাইয়ে, তো তারা যদিও খবর পায়, কারণ দুবাইয়ে থাকবে এটাই একটাই কারণ, কারণ মার্চের দু তারিখে ভারতের সাথে নিউজিল্যান্ডের খেলা আছে, তো সেই জন্য নিউজিল্যান্ড এখন দুবাইতে থাকবে। এবং দ্বিতীয় কথা হলো যদি এরকম কোনো খবরও আসে যে পাকিস্তানে বোম মানে বোমা ছোড়াছুড়ি চলছে, হ্যাঁ এইসব কিছু যদি চলে থাকে, তাহলে তারা দুবাইতেই থেকে যাবে এবং আইসিসির কাছে রিকোয়েস্ট করবে তাদের সেফটির জন্য যেন সেমিফাইনালটা তাদেরও দুবাইতেই হয়। তাই ভাই ওইসব আশা ছেড়ে দে, ওই বালপাক নামও আশা করা জীবনে সম্ভব না, আর সেই আশায় মানে ঘি ঢালাও জীবনে সম্ভব না, ঠিক আছে? একটু চুপ করে যা।
স্বপ্ন দেখি আশা আশা তো করতে পারি আমরা, মানে কি বলবো ভাই আর কি বলবো।
হ্যাঁ তোমরা বাংলাদেশেরা কেনই স্বপ্ন দেখবা না, ঠিক আছে? তোমরা আবার স্বপ্ন না দেখলে হয়? তোমাদের স্বপ্ন নিয়েই তো দেশ বেঁচে আছে বাংলাদেশ, ঠিক আছে? তোমরা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখবা, আহারে কি বাংলাদেশ ভারতকে দশ উইকেটে জিরো রানে হারিয়ে দিয়েছে, মানে ভারতকে অল আউট করে দিয়েছে জিরো রানে, এবং বাংলাদেশ পাঁচশো রানে ম্যাচ জিতে গেছে, ঠিক আছে? এইসব বাল মানে বালছাল দিয়ে তো স্বপ্ন দেখে বেড়াবা, তোমাদের আর স্বপ্ন আছে কি?
একটা রাস্তা খোলা, একটা দরজা খোলা, নিউজিল্যান্ড যদি কোনো রকম বহিষ্কার করে চ্যাম্পিয়ন ট্রফি, এক্ষেত্রে বাংলাদেশ রিস্ক নিয়ে পাকিস্তানের মাঠে গিয়া হয়তো সেমিফাইনালটা খেলবে।
ভাই ইমন পাগলা দেখ ভালো কথা বলছি, তোর মাথা ব্যথা পুরো একেবারে ফুললি খেচে গেছে, তাই একটা অ্যাডভাইস দিচ্ছি, গিয়ে বাড়ির পাশের কুত্তার মুখ খা, দেখ মাথা পুরো ঠান্ডা হয়ে শীতল হয়ে একেবারে আরামে পুরো ঘুমিয়ে পড়বি, ঠিক আছে? কারণ তোর যা লক্ষণ দেখছি ওতে তো এইটা ছাড়া আমি কিছুই বলতে পারছি না।
একটা ম্যাচ জিততে আমরা চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনাল কোয়ালিফাই করতে পারবো। শুরুতে দুইটা দুইটা হাইরে আমরা বাড়ি, একটা আশাও নাই
আমাদের বলে কি হবে ভাই, নিজেরাই দেখ না ভাই যে কোন টিমের ওপর তোরা আশা করেছিলি যে ভারতকে হারাবে, নিউজিল্যান্ডকে হারাবে, পাকিস্তানকে হারাবে। অবশ্য পাকিস্তানের সাথে এখনও খেলা পড়েনি, কিন্তু সেটাও হেরে যাবি, এটা আমি পুরোপুরি শিওর হয়েই বলছি, ঠিক আছে? কিন্তু দেখ তোরাই কোন টিমের ওপর আশা করেছিলি, মাহমুদুল্লাহ রিয়াদের ওপর আশা করেছিলি যে কিনা সেই কোন পুরনো যুগের প্লেয়ার এই হাতের ক্যাচ মিস করছে, আহারে কি ক্যাচ মিস। এদের ওপর আশা করে রেখেছিলি তোরা ম্যাচ জেতার জন্য, তাও আবার ইন্ডিয়া, ঠিক ক্রিকেট বিশ্বের যে বাবা, তাদের এগেনস্টে বাংলাদেশের মানে কুত্তা বাহিনীর ম্যাচ পড়েছে, সেই ম্যাচে তোরা এদের ওপর আশা করে রেখেছিলি? ছি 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 ছি।
খেলার। শুধু সেমিফাইনাল না, সেমিফাইনালে অস্ট্রেলিয়া বা ইংল্যান্ড বা সাউথ আফ্রিকা যে দলটা আসবে ওদেরকে হারাইয়া ফাইনালে যাওয়ার ক্ষমতা রাখে বাংলাদেশ, এবং লাস্টে ইন্ডিয়াকে হারাইয়া চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল চ্যাম্পিয়ন হওয়ার ক্ষমতা রাখে বাংলাদেশ।
এ ভগবান, কি বলবো বলো, মানে একে কি বলবো তোমরাই বলো। আমার মুখের ভাষা আর আমি খারাপ করতে পারছি না। দয়া করে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, comment বক্সে একে একটু ভালো মতন দিয়ে যাও, নাই আমার দ্বারা আর হচ্ছে না, মানে হচ্ছে না একে একা সামলানো। যেই টিম কিনা সামান্য গ্রুপ স্টেজের ম্যাচগুলোতেই পার করে সেমিফাইনালে যেতে পারছে না, সেই দেশের মানুষ বলছে কি বাংলাদেশ ক্ষমতা রাখে সেমিফাইনালে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডকে হারিয়ে ফাইনালে ইন্ডিয়ার সাথে পুরো কি বলবো কম্পিটিশানে একেবারে হাড্ডাহাড্ডি লড়াই করে নাকি হারিয়ে মানে ফাইনাল জেতার স্বপ্ন দেখছে আবার। আরে তোদেরকে তো কুত্তার মুত খেতে বলাও পুরো কম হয়ে গেছে, কুত্তার গু খা তোরা।
তবে এক্ষেত্রে নিউজিল্যান্ড চ্যাম্পিয়ন ট্রফি থেকে মানে কি করতে হইব, পরিষ্কার হইতে, মানে তারা চ্যাম্পিয়ন ট্রফি থেকে অব্যাহতি নিতে হবে। তারা ভয় পেয়ে, পাকিস্তানের মাঠে তো অনেকটা নিরাপত্তাজনিত সমস্যা আছে, এই কারণ দেখাইয়া চ্যাম্পিয়ন ট্রফি বয়কট করিয়া নিউজিল্যান্ডকে তাদের দেশে ফিরে যেতে হবে। তাইলেই কপাল খুলে যাবে বাংলাদেশের এবং চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনালে উঠে যাবে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো, এবং অস্ট্রেলিয়া বা সাউথ আফ্রিকা যে কোনো এক দলকে হারাইয়া বাংলাদেশ খেলবে চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল। সহজ সমীকরণ। নিউজিল্যান্ডকে একটু ভয় দেখাই দিব। পাকিস্তানের আলেমা কুদ্দুস আর আর বড় একটা কি একটা সংগঠন আছে, আমি নামটা বলি না, উসামা কি জানি একটা সংগঠন আছে, তোমরা একটু কি করো, ওই যে নিউজিল্যান্ডকে একটা মেসেজ পাঠাও, একটা টিমকে একটা মেসেজ পাঠাও, তাহলে তো বাংলাদেশ হচ্ছে পাকিস্তানের ভাই, তোমরা একটু মেসেজ পাঠাও ওই ওদেরকে, উসামাকে, যে প্রত্যেকটা নিউজিল্যান্ডের প্লেয়ারের মেসেঞ্জার একটা মেসেজ পাঠিয়ে দাও যে আমরা আসতেছি, মাঠের মধ্যে টুকু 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 মেরে দেবো। তো এই ভয়ে যদি নিউজিল্যান্ডেরা সাথে সাথে বিমান উঠতে চলে যায়, তাহলে তো তাৎক্ষণিক মুহূর্তে সেমিফাইনালে কারে খেলাইবো? পাকিস্তান আর বাংলাদেশ দুই দলের মধ্যে এক দল। তো এক দল খেলতে গেলে যদি যে দলে জিতবে এই দলই তো খেলবে, আর বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যে যে দল জিতবে সেই দলই খেলবে। তো বাংলাদেশ তো পাকিস্তানকে একশো পার্সেন্ট হারাবে।
ছি ছি, কী অবস্থা! হ্যাঁ, কত ছোট লোক প্রকার মানসিকতা এদের, যে বলছে নিউজিল্যান্ডকে ভয় দেখাতে, মানে পাকিস্তানি কিছু কি সংগঠন না কি ভুংভাং আছে ভাই আমি অত শত জানি না, কিন্তু তাদেরকে বলছে যে নিউজিল্যান্ডের ভয় দেখাতে নিউজিল্যান্ড টিমটাকে যেন তারা পাকিস্তান ছেড়ে তারা তাদের বাড়ি চলে যায় এবং সেখানে জায়গা পায় বাংলাদেশ। কি রে তোরা এত ছোট লোক কেন? জিততে পারবি না, নিজেদের অকাতের মানে মধ্যেই নেই সেই আইসিসি টুর্নামেন্টের ট্রফি, তবু তোরা শখ কোথার থেকে আসে তোদের এত?
তাহলে তো বাংলাদেশ হচ্ছে পাকিস্তানের ভাই।
হ্যাঁ ভাই ঠিকই বলেছে, পাকিস্তান তো তোমাদের বাবা, তাই হয়তো ছেলে হিসাবে তোমাদের ক্ষমা ক্ষমা করে একেবারে মানে মানে কি বলবো আর কি, মাফ করে দিতে পারে, তাই ম্যাচটা তোমরা জিততেও পারো। কিন্তু ভাই ওই বালের আশা করে লাভ নেই, ঠিক আছে? ওই আশা তোমাদের কর্মেও দেবে না, হোমেও দেবে না, যজ্ঞেও দেবে না। প্রতিটা ভিডিওর মতো এই ভিডিওতেও বলবো, তুমি ইমন পাগলাচোদা ভাই হালকা মুতে শুয়ে পড়ো, যাও। ওই ভাট বকা এই ভারতবাসীদের সামনে আর বকো না। তো বন্ধুরা, আমার দ্বারা মানে আমার একার দ্বারা আর একে সামলানো যাচ্ছে না, তোমরা একটু কিছু মানে কি বলবো ফুলচন্দন একটু দিয়ে যাও একে, যাতে এর একটু মুখটা একটু মানে স্টপ হয়, ঠিক আছে? এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। কিন্তু আজকের ভিডিওটা এই অবধি, কেমন লেগেছে comment বক্সে জানিয়ে সাবস্ক্রাইব করে যাবে, তাড়াতাড়ি কুড়ি হাজার সাবস্ক্রাইবার করে দাও। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা যেন পাই। Tata guys.